ঝিনাইদহ রাজপথে যখন আমরা 14 জুলাই আন্দোলন শুরু করেছিলাম, আমরা যখন জেলা প্রশাসকের কাছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে আমরা স্মারকলিপি দিয়েছিলাম, সেই স্মারকলিপিতে যে আমাদের দাবি ছিল, সেই দাবি যখন তৎকালীন সরকার মানেনি, তখন কিন্তু আন্দোলন তীব্র থেকে তীব্র হয়েছিল। কোটা সংস্কার থেকে সরকার পতনের আন্দোলন শুরু হয়েছিল। সেই জায়গা থেকে, সেই পূর্বের সরকারের যে জায়গা থেকে, তার অভিজ্ঞতা থেকে আমরা এখনো বর্তমানেও বলতে চাই, যারা এরকম আবারও স্বৈরাচারী কায়েম করতে চাচ্ছেন, আবারও যারা টেন্ডারবাজি শুরু করতে চাচ্ছেন, আবারও যারা নির্যাতন করা শুরু করতে চাচ্ছেন, তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, সেই ইতিহাস কখনো আপনারা ভুলে যাবেন না। সেই সময়ে আপনারা দেখেছেন, 24 দেখেছেন, 71 দেখেছেন, 69 দেখেছেন, 90 দেখেছেন। সেইখান থেকে ইতিহাসের থেকে সব আপনারা শিক্ষা নিয়ে বর্তমানে কোনো ধরনের অন্যায় অত্যাচারের জায়গায় আপনারা অবস্থান নেবেন না। যদি নিতে চান, আবার স্বৈরাচারী কায়েম করতে চান, তাহলে ঝিনাইদহের রাজপথে যেমন আন্দোলন হয়েছে, এরকম সারা দেশব্যাপী সমস্ত ছাত্র জনতা, প্রত্যেকটা গণমানুষ এই আন্দোলনে আবার ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত আছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তিতে, এই পূর্তি উপলক্ষে এখানে দাঁড়িয়ে বলতে চাই, আমাদের যে আকাঙ্ক্ষা ছিল বৈষম্যহীন সমাজ গড়া এবং একটা মানুষের ভিতরে ঐক্য গড়ে তোলা এবং মুক্তিযুদ্ধের মূল চেতনা প্রতিষ্ঠা করার জন্য 24-এর গণঅভ্যুত্থান হয়েছিল, যেখানে ছিল সাম্য, সামাজিক মর্যাদা এবং মানবিক ন্যায় বিচার। এই মৌল চেতনা যদি বাস্তবায়ন না হয়, এটা যখন 54 বছরেও হয়নি, তখন আপনারা দেখেছেন 24 সালে আবার গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে। নিয়ন্ত্রণের আকারে স্বৈরাচারী ব্যবস্থা ছিল, আর আমরা এখন দেখছি অনিয়ন্ত্রিতভাবে স্বৈরাচারী ব্যবস্থা চলছে। সেই স্বৈরাচারী ব্যবস্থা থেকে সবাইকে পিছিয়ে আসতে হবে এবং সত্যিকার অর্থে জনগণের স্বার্থে নতুন নতুন দল হোক আর যাই হোক না কেন, জনগণের স্বার্থে কাজ করতে হবে। আর যদি না হয়, তাহলে সেই পূর্বের যে স্বৈরাচারী সরকারের মতো আবার সে তাদের মতো কিন্তু অবস্থা হবে।
করতে পারে, তাহলে আপনি ওই গদিতে থাকেন। প্রয়োজনে আপনি গদি থেকে নেমে যান, পরবর্তীতে আমরা নতুন করে সরকারকে এনে
শিশুকে ওই তিনতলা বিল্ডিং এর উপরে জানলার পাশে দাঁড়িয়ে ছাত্র সমাজের আন্দোলন দেখছিল, সেই শিশু সেদিন ওই গুলি থেকে রেহাই পায়নি। ফলে আমরা দেখেছি সেদিন 18 জন শিশু 1500-এর উপরে ছিল জুলাই গণঅভ্যুত্থান। ফলে সেই জুলাই গণঅভ্যুত্থান কোনো মানুষের একক সম্পদ নয়, একার সম্পত্তি নয়। সেদিন ছাত্র সমাজ এই 58 সালের 23শে জুন ওই মুর্শিদাবাদে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মধ্য দিয়ে বাংলার স্বাধীনতা সূর্য 200 বছরের জন্য সেদিন সে অস্তমিত হয়েছিল। সেই স্বাধীনতা সূর্য এবং বৈষম্যহীন একটি নিষ্পেষণহীন, এই নির্যাতনহীন একটি সমাজতান্ত্রিক সমাজ নির্মাণের জন্য ব্রিটিশদের বিরুদ্ধে 190 বছর লড়াই করেছিল।
লাঠিচার্জ করা হয় আজকের এই দিনে উজান স্কুলের মাঠে। সংগ্রাম বন্ধুগণ, কি আশা আকাঙ্ক্ষা ছিল জুলাই অভ্যুত্থানে, এক বছর হয়ে গেল, কি পূরণ হলো আমরা জানি না। আমাদের আকাঙ্ক্ষা ছিল বৈষম্যহীন সমাজ নির্মাণ। কোথায় বৈষম্য নিরসন হয়েছে আমরা জানি না, কোথায় নারী নির্যাতন বন্ধ হয়েছে আমরা জানি না, কোথায় শিক্ষা বাণিজ্যিকরণ বন্ধ হয়েছে আমরা জানি না। সংগ্রাম বন্ধুগণ, আজকে আমাদের আবারও রাজপথে থাকতে হচ্ছে। আজকে আমাদের সারা দেশে যেভাবে
অর্থের অভাবে ঝরে পড়ছে, এজন্য শিক্ষার আর্থিক দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে এবং বই খাতা কাগজ কলমের দাম এবার যে অমানবিক হারে বৃদ্ধি পেয়েছে সেটি কমাতে হবে।
পুলিশ বাহিনীর উপস্থিতিতে আমাদের উপর হামলা করা হয়। আজ দেখতে দেখতে তার এক বছর পূরণ হয়ে গেল। অনেক জায়গায় এই এক বছর পূর্তি উপলক্ষে যে আয়োজন করা হয়েছে, এটাকে আনন্দ মিছিল হিসেবে উপস্থাপন করা হচ্ছে, কিন্তু এটাকে আমরা আনন্দ মিছিল বলবো না, এর প্রকাশিত কথাগুলো আমরা তুলে ধরবো। আমাদের 24-এর মূল আকাঙ্ক্ষাই ছিল এক বৈষম্যহীন সমাজ নির্মাণ করার, যেখানে নারী পুরুষের কোনো বৈষম্য থাকবে না, ধনী গরিবের কোনো বৈষম্য থাকবে না, সবাই এক হবো। কিন্তু 2025 সালে এসে আমরা দেখতে পাচ্ছি নারীদের নিয়ে বৈষম্য করা হচ্ছে।
সরকার ডক্টর ইউনূস, উনি গত এক বছর যাবৎ তিনি রাষ্ট্র চালাচ্ছে, তিনি এখনো পর্যন্ত কোনো বৈষম্য কেন দূর করতে পারেনি। তিনি তৎকালীন রাষ্ট্রপ্রধান হোক আর যেই হোক, তিনি যদি বাংলাদেশের প্রত্যেকটা বৈষম্য দূর না করতে পারে, তাকে আমরা ওই গদি থেকে নামতে বাধ্য করব। থাকবে।